সমভাবে প্রযোজ্য। আমরা যদি প্রথম দিন, বছরের প্রথম দিন যদি আমরা ভালোভাবে শুরু করতে পারি, তাহলে আমাদের সারা বছরটাই ভালো কাটার সম্ভাবনা বৃদ্ধি পায়। এক্ষেত্রে দিনের ক্ষেত্রেও ঠিক একইভাবে প্রযোজ্য। আমরা যদি দিনের শুরুটা শান্তিভাবে শুরু করতে পারি, আমরা ঠাকুরের নাম করে যদি আমাদের দিনটা শুরু করতে পারি, আমাদের আগের দিনে যা ভুল ত্রুটি হয়েছিল সেটা ক্ষমা প্রার্থনা করে আমরা যদি দিনের শুরু করি এবং দিনের শুরুতে আধ ঘন্টা নীরবতা পালন করে দিনের যদি শুরু হয়, সারাদিনটা নিরবিচ্ছিন্ন, নির্ঝঞ্ঝাট এবং সুস্থভাবে কাটার একটা আশা থাকে। তো এই কথা মাথায় রেখে আমরা আজকে যেহেতু ইংরাজি নববর্ষ দু হাজার পঁচিশের শুভ সূচনা, এই উপলক্ষে আমরা আমাদের বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষের আলোচনা করছি। একসময় এই জ্যোতিষ নিয়ে রাজা রাজারা তাদের একটা রাজপুরোহিত থাকতো, তারা জ্যোতিষ নিয়ে তারা বিশেষভাবে কাজকর্ম করতেন। কারণ একটা শুভ সময়ে একটা কাজের যদি সূচনা হয় তার যা সাফল্য হয়, একটা খারাপ সময়ে যদি কোনো কাজ করা যায় তার বিফলতা এবং তার সমস্যা আমাদেরকে প্রত্যহ ভুগতে হয়। তো এসব থেকে রাজা রাজারা তারা পার্সোনাল বা ব্যক্তিগত জ্যোতিষীদের পুষতেন এবং তাদেরকে তাদের পরামর্শ অনুযায়ী যুদ্ধক্ষেত্রে রওনা হওয়া বা ইত্যাদি এইসব কাজগুলো করতেন। তো আমাদের আজ জ্যোতিষ কিন্তু আর সেই রাজা রাজাদের মধ্যে সীমাবদ্ধ নেই, এখন সাধারণ মানুষও জ্যোতিষ নিয়ে ভাবছে এবং জ্যোতিষ ভাবার কারণে প্রত্যেকেই চাচ্ছে যে তার জীবনে যতটা চরম উন্নতির চরম শিখরে যাওয়া যায়, সেই উদ্দেশ্য নিয়ে প্রত্যেক মানুষ এখন জ্যোতিষীদের শরণাপন্ন হচ্ছে। এবং আমিও মনে করি যে প্রত্যেক মানুষের কোনো ভালো কাজ করার আগে অবশ্যই জ্যোতিষী পরামর্শ নেওয়া উচিত। এতে কি হয়, এতে আমাদের কাজকর্ম সফলতা এবং সঠিকভাবে ঘটার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। তো আমরা কিন্তু এই অনেকেই এই ব্যাপারে এখনও পর্যন্ত আমরা সচেতন নই, সেই কারণে আমাদের এই সেমিনার বা আলোচনা সভা বারবার করতে হচ্ছে। আমরা আমাদের আশেপাশে দেখছি অনেক বাড়ি হচ্ছে, কিন্তু সেই বাড়িগুলো বাস্তুর যে আমাদের শাস্ত্রীয় রীতি রয়েছে সেই সব রীতি সব ক্ষেত্রে মানা হচ্ছে না। এই বাস্তু স্বাস্থ্য অনুসারে রীতি বা বাস্তু নিয়ম অনুসারে বাড়িগুলো না হওয়ার কারণে আমাদের লক্ষ কোটি টাকার যে বাড়ি তৈরি হচ্ছে, সেই বাড়ির মধ্যে প্রকৃত শান্তি বিরাজ করছে না। অনেকেই ভাড়া বাড়িতে যে ধরনের উন্নতি করতে করছিল, হঠাৎ করে নতুন বাড়ি করার পর থেকে তার অবনতি হতে শুরু করলো এবং তার আর্থিকভাবে দৈন্য অবস্থা শুরু হয়ে হতে আমরাও দেখেছি। তো এই কথা মাথায় রেখে আপনারা যারা নতুন বাড়ি করতে ইচ্ছুক তাদেরকে ন্যূনতম আমাদের আবেদন, আপনারা বাড়ি করার আগে একবার বাস্তু পরামর্শ নেন। এতে কি হবে, আপনার বাস্তু যেটা বানাচ্ছেন সেই বাস্তুটা আপনার বসবাস উপযুক্ত হবে, সুখ শান্তি ইত্যাদি যাতে করে আপনার আনতে পারে, বাস্তু যাতে আপনার সমস্ত রকম উন্নতি করতে পারে। আপনারা জানান, আপনারা হয়তো সকলেই জানেন যে আপনাদের জন্মের সঙ্গে সঙ্গে একটা জন্মপত্রিকা তৈরি হয়, সেটা আকাশমণ্ডলী যে গ্রহ নক্ষত্র আছে তার উপর বিচার করে এই জন্মপত্রিকা হয়। আমাদের জন্ম জন্মান্তরের কর্মফল, সঞ্চিত কর্ম এবং প্রারব্ধ কর্মের উপর এই জন্মপত্রিকাটা হয়। এক্ষেত্রে আমরা এই সব জন্মপত্রিকা অনেক দোষ ত্রুটি নিয়েও মানুষ জন্মায়, অনেক ক্ষেত্রে আমরা বিশেষ ব্যবস্থা করেও আমরা এই সব জন্মপত্রিকাকে সংস্কার করতে পারি না। তো সেক্ষেত্রে আপনি যদি বাস্তুটাকে ঠিকঠাক করে নিতে পারেন তাহলে আপনার জন্মপত্রিকাটা খারাপ হওয়া সত্ত্বেও সুন্দরভাবে আপনার জীবনে, কর্মক্ষেত্রে, আপনার জীবনযাত্রাতে সহায়ক হয়ে উঠতে পারে। তো এই কথা মাথায় রেখে আমরা আমাদের এই গবেষণা কেন্দ্রে আমরা প্রত্যহ এই জ্যোতিষ এবং বাস্তু নিয়ে বিস্তারিত আলোচনা করছি।